Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। জন্মাষ্টমীর একদম প্রথম পর্ব থেকে শুরু করলাম। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। গোপুসোনার এখন অঙ্গরাগ চলছে, দেখতেই পাচ্ছ। তো একদম গোপুসোনাকে সাজিয়ে গুজিয়ে আমার janmashtami palon হবে। আর এই চোখ আঁকা কমপ্লিট হয়ে গিয়ে এবার গোপুসোনার বডিটা রং হচ্ছে। খুবই সূক্ষ্ম হাতের কাজ এগুলো, তো যিনি করছেন তিনিও খুব ধীরে ধরে ধীরে সুস্থে এগুলো করতে হচ্ছে। দেখো আমার সমস্ত কিছু জোগাড়জাত করা হয়ে গেছে, আর এই হচ্ছে গোপুসোনার ফাইনাল লুক। এবার জন্মাষ্টমীর দিন সকালবেলা আমি গোপুসোনাকে স্নান করিয়ে নেব। তো স্নানের ওর জায়গাটা নতুন এবারে কেনা হয়েছে, এটা পিতলের পাত্রটি নতুন কেনা হয়েছে। আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে এর ওপর তুলসী পাতা দিয়ে দিলাম। এবার পঞ্চামৃত দিয়ে গোপুসোনাকে স্নান করিয়ে নেব। দেখো একটু ফুল দিয়ে আমি পাত্রটি সাজিয়ে নিচ্ছি। এরপরে গোপুসোনাকে আমি এর ওপরে বসিয়ে দেবো। আর আমি তার সঙ্গে রেডি করে নিয়েছি ঘি, মধু, দুধ, গঙ্গা জল, চন্দন, গোলাপ জল, অগ্রু, আমি সমস্ত দিয়ে গোপুসোনাকে স্নান করাবো। এবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি দই। আস্তে আস্তে আমি সমস্ত দইটা ভালোভাবে গোপুসোনাকে মাখিয়ে নেব। এরপরে দিচ্ছি মধু, গঙ্গা জল তো অবশ্যই রেডি রাখতে হবে, কারণ দুধ গঙ্গা জলের সাথেই আমি চন্দন আর গোলাপ জল মিশিয়ে স্নান করাবো। এবারে মধু দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম।
এবার মধু দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে স্নানটা করিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটু চন্দনের গুঁড়ো দিচ্ছি। এবার দুধ দিয়ে আস্তে আস্তে স্নান করিয়ে দেব। যেহেতু আগের দিনই গোপুসোনাকে রং করা হয়েছে, তো পরের দিনই, আজকে জন্মাষ্টমীর দিন, আজকে ওর খুব বেশি ওকে চোখের কাজটা খুব বেশি কোনো কিছু দিতে মানা করা ছিল, তো সেই কারণে হালকা করে স্নান করানো হচ্ছে। এবার আমি গঙ্গা জল দিয়ে ওকে পরিষ্কার করে ধুইয়ে দেব। গঙ্গা জলের মধ্যে অবশ্যই গোলাপ জল আর অগরু মিশিয়ে নিয়েছিলাম। এবার স্নান করানো কমপ্লিট। এবার আমি ওকে আস্তে আস্তে মুছিয়ে নিচ্ছি। এবার দেখো গোপুসোনা যে জামাটা পরবে সন্ধেবেলা, সেটার ড্রেস। তো আমি এই জামাটার সাথে ম্যাচ করে দেখো হার আর চুড়ি সমস্তই কিনে নিয়ে এসেছিলাম।
সবুজের ওপর পুরো হলুদ দিয়ে কাজ করা, জামাটা স্টোনের কাজ করা আর পুরোটা হলুদ হলুদ এরকম লেস বসানো ছিল। তো এটা আমার খুবই পছন্দ হয়েছিল জামাটা। তো পুরো একদমই পুরো হলুদ কালারের জামা আমি খুঁজেছিলাম, কিন্তু সম্পূর্ণ হলুদ জামা আমি পাইনি বা পছন্দ হয়নি। তো সেই জন্য এই সবুজের ওপরে যে হলুদের কাজটা, এটা আমার খুব ভালো লেগেছিল। এটাই রাতে পরার ড্রেস হিসেবে আমি ওর জন্য নিয়ে এসেছি। এবার দেখো আমি ওকে পুরো সাজিয়ে দেবো। জামাটার ডিজাইনটা একদিকটা দেখো পুরো লেস দিয়ে কাজ করা, আর একদিকটা হচ্ছে স্টোনের কাজ করা। এই যে একটা সাইড পুরো কাজ করা। এই হলুদ স্টোনের হারটা আমি জামাটার সাথে ম্যাচ করে কিনেছি, এটা আমি পরিয়ে দিলাম। আর এর সাথে জামার সাথে ম্যাচ করে হচ্ছে চুড়ি, আর এর সাথে ম্যাচিং করা পাগড়িও আছে, এটা জামার সাথে একদম ম্যাচিং করা। আর এই হলুদ ফুলটা আমি এসে লাগিয়েছি, তো পুরো জামাটার সাথে এটা ম্যাচ হয়ে গেছে। দেখো চুলটা লাগিয়ে ওর ওপর দিয়ে আমি লাগিয়ে দিলাম। আর পিছনে দেখতে পাচ্ছ আমার সমস্ত জোগাড়জাত কমপ্লিট। আর এখানে আমি রেডি করে দিচ্ছি আমার ছোট গোপুসোনাকে। এটা তো দোলায় সেটিং করা গোপাল সোনা, তো একে তো খোলা যায় না, তো এইভাবেই আমি জামাটা আস্তে করে মুড়ে পরিয়ে দিই।
গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তন্মৈ শ্রী গুরবে নমঃ।
এবার দেখো আমার সাজানো কমপ্লিট। গোপাল সোনাকে দোলায় বসিয়ে দিয়েছি, আর ময়ূরের পালক দিয়ে আমি চারিদিকটা ডেকোরেশন করেছি।
পুষ্পমণ্ডল পুষ্পমাল্যং ওম ভগবান শ্রীকৃষ্ণায় নমঃ।
কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না।
ওম নমঃ কংস পরিহার, ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে।
ওম নমঃ এতে গন্ধ পুষ্প।
আর দেখো আরতিও শুরু হয়ে গেছে। পুজো শেষ হতে হতে আমাদের 10টা বেজেছিল। যতটা তাড়াতাড়ি সম্ভব আমি জোগাড় করে সন্ধেবেলা ঠাকুরমশাই আস্তে আস্তে প্রায় 7:30 8টা বেজে গেছিলো। পুজোটা আমাদের 16ই আগস্ট করা হয়েছিল, শনিবার দিন। পুজো হয়ে যাবার পর আমার গোপুসোনার আর একটা ভিডিও। আমার janmashtami palon তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই আমি গোপুসোনাকে এইভাবে সাজিয়ে দিয়েছিলাম ভোগ দিয়ে। আজকের মতো এইটুখানি, আবার নেক্সট ভিডিও নিয়ে পরের আসবো। Tata, good night, Radhe Radhe.